প্রাচীন ভারতের একজন মহান পণ্ডিত হলেন আচার্য chanakya। অর্থশাস্ত্র এবং দর্শনে তার জ্ঞান ছিল অতুলনীয়। আচার্য chanakya-র বিভিন্ন নীতি আজও মানুষের সামনের দিকে এগিয়ে যেতে পথ প্রদর্শন করে। আচার্য chanakya যে সমস্ত পরামর্শ দিয়েছেন সেগুলো যদি আজও মেনে চলা যায় তাহলে সাফল্যের রাস্তা অনেক বেশি সহজ হয়। chanakya niti একজন ব্যক্তিকে সঠিক এবং ভুলের পার্থক্যটা বুঝতে সাহায্য করে। chanakya নীতিতে বলা হয়েছে যে সমস্ত ব্যক্তি জীবনে ধনী হতে চান কিন্তু হতে পারেন না, কারণ তার করা কিছু খারাপ অভ্যাসের জন্য। তাই এই রকম তিনটি খারাপ অভ্যাস আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, যার জন্য একজন ব্যক্তি কখনোই জীবনে ধনী হতে পারবে না বা পারে না। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি এই অভ্যাস আপনার মধ্যে থেকে থাকে তা অবিলম্বে ত্যাগ করুন। নাম্বার 1, কাম বাসনায় থাকা ব্যক্তি কখনোই ধনী হতে পারে না। যে সমস্ত ব্যক্তির কাম বাসনা প্রবল তারা জীবনে কোনোদিনও ধনী হতে পারবে না, কারণ তাদের মনের উপর কামের কালো পর্দা জড়িয়ে থাকে। তাদের মনে সর্বদা আজে বাজে চিন্তা ঘুরতে থাকে, ফলে সে কখনোই পজিটিভ চিন্তা ভাবনা করতে পারে না। কাম পাগল মানুষেরা কামের বশে তারা কি যে করে ফেলে সেটা নিজেরাও বুঝতে পারে না। তারা এই কামের নেশায় এত পরিমাণে মত্ত হয়ে যায় যে তারা নিজের আত্মীয় স্বজনদেরও ভুলে যায়। এই ধরনের কাম পাগল মানুষেরা জীবনে কোনোদিনও সফল হতে পারেনি আর পারবেও না। নাম্বার 2, অর্থের লোভ। আচার্য chanakya বলেন, প্রত্যেক মানুষের মধ্যে অর্থের চাহিদা থাকা ভালো, কিন্তু অর্থের লোভ থাকা ভালো না। এই সমাজে কিছু ব্যক্তি থাকেন যাদের অর্থের লোভ এতটাই বেশি, তারা টাকার জন্য অন্যকে ক্ষতি করতেও পিছু পা হয় না। তাদের টাকার লোভ এত পরিমাণে বেশি থাকে, বেচারা শেষ পর্যন্ত জুয়ার নেশায় পড়ে যায়। কারণ জুয়ায় যেহেতু অল্প সময়ে ইনকাম বেশি থাকে, প্রথম প্রথম কাঁচা টাকা ইনকাম হয় কোনো পরিশ্রম ছাড়াই, তাই তারা সেই রাস্তায় একসময় বেছে নেয়। কিন্তু পরিশ্রম ছাড়া কখনোই একজন সফল ব্যক্তিতে পরিণত হওয়া যায় না। পরিশ্রম ছাড়া কোনো অর্থ উপার্জন করা যায় না। আর যে ব্যক্তি অর্থলোভী হয় সে এই কথাটা কখনোই মানতে চায় না। কিছু সময় পর তার জুয়ার নেশায় তার লাভের টাকা তো শেষ হয়, সঙ্গে সঙ্গে তার নিজস্ব টাকা হারিয়ে সর্বহারা হয়ে যায়। ফলে ধনী হওয়ার চক্করে সে আরও বেশি গরিব হয়ে যায়। তাই আচার্য chanakya বলেন, যদি জীবনে ধনী হতে চান, সৎপথ অবলম্বন করে পরিশ্রম করে অর্থ উপার্জন করুন, পাশাপাশি অর্থ জমানোর পরিকল্পনা করুন, কিন্তু কোনো অসৎ উপায়ে বিনা পরিশ্রমে উপার্জনের লোভ কখনোই করবেন না। এই লোভ আপনাকে শেষ করে দেবে। তাই জীবনে ধনী হতে চাইলে অর্থের লোভ ত্যাগ করতে হবে।
নাম্বার 3, নেশাগ্রস্ত ব্যক্তি কখনোই ধনী হতে পারে না। যে ধরনের ব্যক্তিরা বিভিন্ন নেশায় ডুবে থাকে তারা জীবনে কোনোদিনই ধনী হতে পারবে না, কারণ মদ্যপান, ধূমপান এ ধরনের বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য তাদের নেশাগ্রস্ত করে তোলে। এর ফলে তাদের মধ্যে ভালো কিছু করার আগ্রহ নষ্ট হয়ে যায়, শরীরে রাগের অনুভূতি তৈরি হয়। নেশার ঘোরে সে কি কাজ করছে তাও সে বুঝতে পারে না, সে ভুল করছে না ঠিক করছে কোনো ধারণাই তার থাকে না। এই ধরনের ব্যক্তিরা চোখ থাকতেও অন্ধ হয়ে যায়। এরা সবসময় নেশায় আচ্ছন্ন থাকে বলে এরা কোনো পজিটিভ কাজ করতে পারে না, যার ফলে এদের ধনী হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। পাশাপাশি অতিরিক্ত রাগ বৃদ্ধির কারণে তাদের জীবন ধীরে ধীরে নরকে পরিণত হয়। এক সময় তার অর্থ শেষ হয়, এক সময় তার পরিবার পরিজন শেষ হয়, একাই জীবন ধারণ করতে হয়, যা তার জন্য মৃত্যুর সমান হয়ে ওঠে। আচার্য chanakya বলেছেন, একজন ব্যক্তির মধ্যে কাম, ক্রোধ, লোভ লালসা যদি থাকে সে কোনোদিনই ধনী হতে পারবে না। আর ধনী হয়ে গেলেও তা ক্ষণস্থায়ী। মনে রাখবেন, উপরে উঠতে সময় লাগে, নিচে পড়তে নয়। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।